উফ, আর পারি না বাপু। ও বৌমা, একটু এদিকে এসো তো। অনুরাধা তার শোয়ার ঘর থেকে চিৎকার করে ডাকেন তার ছেলের বউ শ্রাবণীকে। শ্রাবণী তখন তার শ্বশুরমশাইয়ের স্নানের জল গরম করছিল। শাশুড়ি মায়ের ডাক শুনে গ্যাস অফ করে ওনাদের ঘরে যায়। ঢুকে দেখে তার শাশুড়ি মা এক রাস পত্রিকা নিয়ে নাস্তানাবুদ। জিজ্ঞেস করে, মা ডাকলে কেন? আর বলো না, তোমার বাবার পাগলামোতে আমি অস্থির। একে তো বুকসেল ভর্তি বই, এক চুল জায়গা নেই, তার মধ্যে এই দেখো না জাগৃহী পত্রিকার পাহাড় প্রমাণ স্তূপ এই খাটের তলার টিনের বাক্সে। কিন্তু তুমি এগুলো এখন বার করলে কেন? কি করব, অসুস্থ মানুষ, বিছানার থেকে উঠতে পারে না। বায়না ধরেছে এই পেপারগুলো বার করে ঝেড়ে ঝুড়ে রাখতে হবে। এদিকে এত ধুলো যে আমার দম বন্ধ হয়ে আসছে। আচ্ছা মা, তুমি ওঠো, আমি দেখছি। 2 বছর হলো শ্রাবণীর শ্বশুরমশাই সেরিব্রাল অ্যাটাকের পর এক পাশ প্যারালাইজড হয়ে শয্যাশায়ী। অনুরাধা উঠে দাঁড়িয়ে বিছানায় শুয়ে থাকা স্বামীর উদ্দেশ্যে বলেন, দেখলে তো, তোমার পাগলামোর জন্য এই এত বেলায় বৌমাকে আবার একগাদা কাজের বোঝা চাপাতে হলো। শাশুড়ি মায়ের কথা শুনে শ্রাবণী মুচকি মুচকি হেসে বলে, মা বাবাকে কিছু বলো না, আমি কাল বলেছিলাম পত্রিকাগুলো ঝেড়ে পরিষ্কার করে রাখবো আর প্রতিদিন সন্ধেবেলা একটা করে পত্রিকা আবার পড়ে শোনাবো। ও, তাহলে এটা তোমারই কাজ, তুমিও পারো সারাদিন এই বুড়ো বুড়ির দেখভাল করা, সংসারের যাবতীয় কাজকর্ম করা, এখন আবার এই সব নিয়ে নাজেহাল হওয়া। কি করব মা, আমার তো কোনো সন্তান এলো না, সারাদিন তোমাদের নিয়েই আমার খেলাঘর। ও তো অফিসের কাজে এত ব্যস্ত থাকে যে ওর সাথেও সময় কাটাতে পারি না। সেই মা, এমন লক্ষ্মীর মতো বৌমা পেলাম, অথচ ঈশ্বর এমন নিষ্ঠুর যে একটা কচি মুখ দেখার সৌভাগ্য দিলেন না তোমায়। বুঝি মা, তোমার কষ্টটা বুঝি। কিসের কষ্ট মা, আমার কোনো কষ্ট নেই। তোমার মুখ দেখে কি কিছুই বুঝতে পারি না ভেবেছ? এত গুণ থাকা সত্ত্বেও তুমি নিজের জন্য কিছু করলে না, সব সময় আমাদের কথা ভাবতে ভাবতে নিজের জীবনটাই ভাসিয়ে দিলে। মা, এমন কেন বলছো? বলবো না, এত শিক্ষিত তুমি, একটা চাকরি বাকরি করলে, বাইরের লোকের সাথে একটু মেলামেশা করলেও তোমার মনটা একটু ভালো থাকতো। আমার মন এখনো ভালোই আছে, শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করো না, বরং যাও হাত মুখটা ধুয়ে নাও, তা না হলে আবার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে।
শ্রাবণী মেঝেতে বসে পেপারগুলো গুছোতে থাকে। ধুলো ঝেড়ে বাইরে নিয়ে গিয়ে ওদের খোলা বারান্দায় যেটুকু রোদ আসে তাতে রেখে দেয় কিছুক্ষণের জন্য। এরপর ঘর পরিষ্কার করে। তার শ্বশুরমশাইয়ের জন্য রাখা আয়া মাসিকে বলে, মাসি, এবার তুমি বাবাকে ডেটল জল দিয়ে গা স্পঞ্জ করে জামা কাপড় ছাড়িয়ে দাও, আর হ্যাঁ, বিছানার চাদরটাও একটু বদলে দিও। মাসি মাথা নেড়ে সম্মতি জানায়। শ্রাবণী এবার সেই ঘর থেকে চলে যেতে উদ্যত হলেই শাড়ির আঁচলে টান পড়ায় ঘুরে তাকিয়ে দেখে তার শ্বশুর মশাই ছোট শিশুর মতো তার আঁচল ধরে টানছেন, মুখে একগাল হাসি। সেও হেসে বলে, বাবা, এবার তোমার খাবারটা রেডি করি, খেয়ে লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়ো। মামুনি, নেতাজি, নেতাজি। হ্যাঁ, তোমাকে সন্ধেবেলা পত্রিকা পড়ে শোনাবো, ঠিক আছে? আঁচল ছেড়ে দেন তিনি, এক মুখ হাসি নিয়ে মাথাটা কাত করেন। দুপুরে শ্রাবণী নিজের বিছানায় আধশোয়া হয়ে একটা গল্পের বইয়ের পাতা উল্টাতে উল্টাতে স্মৃতির অতলে তলিয়ে যায়। যখন বিয়ে হয়ে এ বাড়িতে সে আসে তখনই এই বাড়ির সকলকে বেশ ভালো লেগে যায় তার। তার শাশুড়ি মা কখনো কোনো দিন কড়া ভাষায় কথা বলেননি তার সাথে, ভীষণ সুমিষ্টভাষী তিনি। শ্বশুরমশাইয়েরও তাকে নিয়ে সবসময় চিন্তা, কোনো কষ্ট হচ্ছে না তো তার মামুনির, বাড়ির জন্য মন খারাপ করছে না তো তার মামুনির, এই রকম হরেক রকম চিন্তা তার। শনিবার এলেই ওনারা বলতেন, যাও আজ বাপের বাড়ি থেকে ঘুরে এসো। এই বাড়িতে আসার পর কত সন্ধে শ্বশুরমশাইয়ের মুখে সুভাষচন্দ্র বোসের দেশপ্রেমের, তার দুর্জয় সাহসিকতার, মানসিকতার গল্প শুনতে শুনতে কখন রাত ৯টা বেজে যেত বুঝতেই পারত না। মানুষটার এক অদ্ভুত আবেগ সুভাষচন্দ্র বসুকে নিয়ে, একেবারে পাগল বলা যায়। সত্যি তো, সমস্ত বাঙালির আবেগ তিনি, ভালোবাসা তিনি। শ্রাবণীও অধীর কৌতূহল নিয়ে সমস্ত কথা শুনত, যেন পৌঁছে যেত তৎকালীন সময়ে। আজ তার বাবা একপাশে প্যারালাইজড হয়ে শয্যাশায়ী, অথচ আগে প্রতি বছর 1 জানুয়ারিতে সকলকে নিয়ে চলে যেতেন পিকনিকে, সারা দিন হইচই করে কাটাতেন। আবার 23শে জানুয়ারি একরাশ খাবার, জামাকাপড়, খেলনা নিয়ে যেতেন কোনো অনাথ আশ্রমে। 23শে জানুয়ারি যে তার প্রাণের মানুষের জন্মদিন, এখনও তিনি মনে করেন সুভাষচন্দ্র বোস বেঁচে আছেন। মাঝে মাঝে বলেনও, যদিও কথা জড়িয়ে যায় তবুও কষ্ট করে হলেও বলেন, আমি এখনও শ্বাস নিচ্ছি তার ফিরে আসার প্রত্যাশায়। যতদিন না তিনি আসছেন আমার প্রাণ এখানেই আটকে থাকবে। যখন কথাগুলো বলেন চোখে জল এসে যায় শ্রাবণীর।
সন্ধেবেলা শ্রাবণী পত্রিকাগুলো গুছিয়ে রেখে তার মধ্যে থেকে একটা পত্রিকা নিয়ে পড়ে শোনায় তার শ্বশুরমশাইকে। পড়া শেষ হলে দেখে উনি শুনতে শুনতে কখন ঘুমিয়ে পড়েছেন। শ্রাবণী উঠে যায় রান্নাঘরে শ্বশুরমশাইয়ের খাবার গরম করে রুটি গরম জলে ভেজাতে। গিয়ে দেখে ইতিমধ্যেই তার শাশুড়ি মা সব করে ফেলেছেন। সে বলে, মা, আমি তো এলাম করতে, তুমি কেন শুধু শুধু এই ঠান্ডায় রান্নাঘরে এলে? বসে একটু টিভি তো দেখতে পারতে। আরে না গো, আমার কষ্ট হয়নি কিছু, তুমি যাও তো ঘরে গিয়ে একটু চুল আঁচড়ে ভালো একটা শাড়ি পরে নাও। ও মা, কেন? আজ 31শে ডিসেম্বর, বাবু আর একটু পরেই কেক নিয়ে আসবে। আজকের দিনটা তোমার বাবার মতো বাবুরও খুব প্রিয়। তাই তো মা, আমি তো ভুলেই গিয়েছিলাম। সারাদিন খাটতে খাটতে তুমি কি আর দিনক্ষণ মনে রাখতে পারো? আর তুমি কি করছো? যাও, তুমিও শাড়ি পাল্টে এসো। তোমার বাবাকে বকাবকি করি গো মা, কিন্তু জানো তো আগে ছেলে মানুষের মতো কি আনন্দই না করতেন উনি। হ্যাঁ মা, বিয়ের পর তো দেখেছি, তবে জানো মা, মাঝে মাঝে খুব খারাপ লাগে এই ভেবে যে বাবা এখনো কি গভীর প্রত্যাশায় পথ চেয়ে বসে আছেন সুভাষচন্দ্র বসুর। দীর্ঘশ্বাস ফেলে অনুরাধা বলেন, এখনো দেশের কত মানুষ তার ফিরে আসার পথ চেয়ে বসে আছে। যাক, তুমি যাও, বাবু এলো বলে। শ্রাবণী চলে যায় তার নিজের ঘরে। শাড়িটা পাল্টে চুল আঁচড়ে একটা টিপ পরতে পরতেই দরজায় বেলের আওয়াজ পায়। দরজা খুলতেই দেখে সুভাষ দাঁড়িয়ে আছে কেকের বাক্স হাতে নিয়ে। না না, সুভাষচন্দ্র বোস নয়, তার শ্বশুরমশাইয়ের ছেলে সুভাষ ব্যানার্জি। ঘরে ঢুকেই এক বান্ডিল মোমবাতি শ্রাবণীর হাতে দিয়ে বলে, এগুলো জ্বালানোর ব্যবস্থা করো, আমিও ফ্রেশ হয়ে আসছি। আর একটু পরেই নতুন বছরের সূচনা হবে, বুঝলে ম্যাডাম? আয়ামাসি এসে বলে, বৌদি, মেসোমশাইকে রাতের খাবার ওষুধপত্র সব দিয়ে দিয়েছি, এবার তাহলে আমি আসি। হ্যাঁ মাসি, তোমার খাবারটা নিয়েছো তো? নিয়েছি বৌদি। ঠিক আছে, সাবধানে যেও। সে চলে গেলে শ্রাবণী শ্বশুরমশাইয়ের ঘরে এসে বলে, বাবা বলো তো আজ কোন দিন? ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকেন বিছানায় শুয়ে থাকা অসহায় মানুষটি। আজ 31শে ডিসেম্বর, এখন 9টা বাজে, আর একটু পরেই নতুন বছর শুরু হবে। চকচকে হয়ে ওঠে তার চোখ দুটো। হাতটা বাড়িয়ে দেন, বলেন, নতুন বছর, নতুন বছর দেখে তারপর ঘুমোবো। হ্যাঁ বাবা, অবশ্যই। আবার জড়ানো গলায় অস্পষ্টভাবে বলেন, এবার নতুন বছরে সুভাষ বোস আসবে ঠিক, তাই না?
কি বলবে শ্রাবণী ভেবে পায় না। ইতস্তত করে বলে, হ্যাঁ বাবা, নিশ্চয়ই আসবেন, আমারও তো তাই মনে হচ্ছে। আবার এক মুখ হাসি ছড়িয়ে পড়ে ওনার মুখে। মনে মনে শ্রাবণী ঈশ্বরকে বলে, হে ঈশ্বর, আমাকে ক্ষমা করে দিও। নতুন বছরের প্রাককালে এই প্রত্যাশা দিয়েই আমার বাবাকে শান্ত করলাম। রাত 11:40-এ হঠাৎই সমরেশ ব্যানার্জির প্রবল শ্বাসকষ্ট শুরু হয়। প্রথম অনুরাধার চোখে পড়ে। চিৎকার করে ছেলে ও বৌমাকে ডাকেন। ওরা তখন সারা বাড়িতে মোমবাতি জ্বালাচ্ছিল। চিৎকার শুনে ছুটে আসে এ ঘরে। শ্রাবণী একটা সরবিট্রেট জিভের তলায় দেয় তার শ্বশুরমশাইয়ের। সমরেশবাবু হাত বাড়ান অনেক কষ্টে শ্রাবণীর দিকে। তার চোখ ঘোলাটে, একরাশ জিজ্ঞাসা। শ্রাবণী হাতটা ধরে হঠাৎই সে লক্ষ্য করে তার শ্বশুরমশাইয়ের সমস্ত মুখ বিনম্র তৃপ্ত হাসিতে ভরা। মুখ দিয়ে গোঙানির মতো শব্দ হচ্ছে, এসেছে, এসেছে। শ্রাবণী প্রাণপণে জিজ্ঞেস করে, কে এসেছে? পরক্ষণেই তার সমস্ত গায়ে কাঁটা দিয়ে ওঠে। বাবা কি সুভাষচন্দ্র বোসের কথা বলছেন? তাহলে কি আর ঠেকানো যাবে না বাবাকে? উনি কি ঘোরের মধ্যে দেখছেন সুভাষচন্দ্র বসুর অবয়ব? শ্রাবণীর চোখের সামনে যেন চলচ্চিত্রের দৃশ্যপটের মতো সরে সরে যাচ্ছে এক একটা ছবি। কখনো নিজের বাড়িতে নজরবন্দি অবস্থায় সুভাষচন্দ্র, পরক্ষণেই তার ছদ্মবেশী রূপ, ঊষর মরুভূমির দৃশ্য, যুদ্ধের সাজে সজ্জিত সুভাষচন্দ্র, বিমান থেকে উদ্ধত নির্ভীক উজ্জ্বল মানুষটার অবতরণের দৃশ্য, এ সবই বাবার কাছে শোনা। সহসাই চমক ভাঙে বাইরে অনবরত পটকা ফাটানোর শব্দে। বাবার মুখের দিকে তাকিয়ে দেখে পরম নিশ্চিন্তে একরাশ তৃপ্তির হাসি নিয়ে মানুষটা অমৃত লোকের পথে যাত্রা করেছেন। তার হাতটা তখনও শ্বশুরমশাইয়ের হাতের মুঠোয়, যেন নতুন বছরে এক নতুন প্রত্যাশা শ্রাবণীর মধ্যে জাগিয়ে তুলে পরম নিশ্চিন্তে তিনি ঘুমিয়ে পড়েছেন।